স্ত্রী কেমন এটা বোঝা যায় স্বামীর দারিদ্রতায়, স্বামীর দুঃখের সময়, স্বামীর ব্যবসা বাণিজ্যে মন্দ অবস্থায়। কারণ যারা ভালো স্ত্রী তারা স্বামীর সুখের সময় যেমন থাকে, স্বামীর দুঃখের সময়ও ঠিক তেমনভাবেই স্বামীর পাশে থাকে। পাশে থেকেই স্বামীকে শারীরিক, মানসিক সব রকমের সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। যারা খারাপ স্ত্রী তারা স্বামীর সুখের সময় পাশে থাকলেও স্বামীর দুঃখের সময় নানান ধরনের কথা তাদেরকে শোনায়। এই জন্য প্রত্যেকটা স্বামীকে বলবো, যদি দেখেন আপনার স্ত্রী আপনার দুঃখের সময়ও আপনাকে শান্ত রাখার চেষ্টা করছে, আপনাকে ভালো রাখার জন্য বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে, তাহলে ভাই বুঝে নিন ওই স্ত্রী আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নেয়ামত। অতএব ওই স্ত্রীর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আবার স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। আমাদের সমাজে এমন কিছু স্বামী আছে, স্ত্রী যখন সুস্থ থাকে, ভালো থাকে, তখন স্ত্রীকে ভালোবাসে, ভালোবাসা পায়, কদরও করে, যত্নও পায়, আবার ভালো ব্যবহারও পায়। কিন্তু যদি কখনো তার ঘরের বউ, তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে, তখনই কেন যেন ওই স্বামীটা স্ত্রীর প্রতি অযত্ন বাড়িয়ে দেয়, ভালোবাসা কমিয়ে দেয়, নানান ধরনের কথা তাকে শোনাতে থাকে, অনেক অনেক অবহেলা করতে থাকে, যেটা কিনা একজন অসুস্থ স্ত্রীকে আরও বেশি অসুস্থ করে তোলে। কিন্তু যারা ভালো স্বামী, যারা নেককার স্বামী, তারা তার সুস্থ স্ত্রীর পাশে যেমনভাবে থাকে, সুস্থ থাকলে স্ত্রীকে যেমনভাবে ভালোবাসে, যেমনভাবে যত্ন করে, তার স্ত্রী অসুস্থ হওয়ার পরেও ওই স্বামী তার পাশে একইভাবে থাকে, একইভাবে ভালোবাসে, একইভাবে যত্ন করে, স্ত্রীকে সুস্থ করে তোলার জন্য পেরেশান হয়ে থাকে, বিভিন্ন ধরনের চিকিৎসা করে তার স্ত্রীকে সুস্থ করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। তাই আমার বোনদেরকে বলবো, বোনরে, যদি এমন স্বামী কখনো পেয়ে থাকো কপালে, তাহলে ওই স্বামীর প্রতি কোনো অভিযোগ রেখো না, রবের প্রতি ওই স্বামীর জন্য কোনো অভিযোগ করো না, বরং রবের কাছে আরও শুকরিয়া আদায় করো যে আল্লাহ তাআলা তোমাকে এই দুনিয়ার জমিনে এক টুকরো জান্নাত দান করেছেন। স্বামী আর স্ত্রীর সম্পর্কটা এমনই একটা বেহেশতি সম্পর্ক, এমনই একটা জান্নাতি সম্পর্ক, কবুল বলার সাথে সাথেই স্বামী আর স্ত্রীর আমল নামায় সওয়াব লেখা শুরু হয়ে যায়। স্বামী আর স্ত্রী যখন একে অপরের দিকে তাকায়, তখনও তাদের জন্য তাদের আমল নামায় সওয়াব লেখা হয়। এমনকি স্বামী স্ত্রী যখন একসাথে বসে গল্প করে, কথা বলে, তখনও তাদের জন্য তাদের আমল নামায় সওয়াব লেখা হয়। স্বামী স্ত্রী যখন একসাথে হাসি ঠাট্টা করে, আনন্দ ফুর্তি করে, তখনও তাদের জন্য সওয়াব লেখা হয়। আমাদের নবীজি বলেছেন, কোনো স্বামী যদি তার স্ত্রীর দিকে ভালোবাসার নজরে তাকায়, আর ওই মুহূর্তে যদি স্ত্রীও তার স্বামীর দিকে ভালোবাসার নজরে তাকায়, তখন আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দরজা দিয়ে তাকায়। সুতরাং প্রিয় ভাই, প্রিয় বোন, সবাইকে বলবো, যদি ভালো স্বামী কপালে পেয়ে থাকো, তাহলে তাদের নিয়ে কখনো অভিযোগ করো না, ভালোবেসে আগলে রাখো।